বাসায় যখন এই মাছের রান্নাটা করি সেই দিন আমি ভাতের চাল একটু বাড়িয়ে দিই যাতে ভাতের টান না পড়ে। মাঝে মাঝে আমার কোনো কিছুই খেতে ভালো লাগে না, মুখে একদমই স্বাদ থাকে না, তখন আমি এই রান্নাটা করি। আজকের এই রান্নার জন্য আমি রুই মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়ে করা যাবে। সাথে রসুন, শুকনো মরিচ, টমেটো অ্যান্ড পেঁয়াজ নিয়েছি। টমেটো বাদে বাকি সবগুলোকে একসাথে দিয়ে ব্লেন্ডারে ভালো করে পেস্ট করেছি। এই পেস্টটাতে যাতে স্পেশালি যাতে শুকনো মরিচের কোনো বিচি দেখা না যায় তাহলে ভালো হয়। পেস্টটা খুব মিহি হতে হবে। এরপর একটা পাত্রে টমেটোর সাথে পেস্টগুলো দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আমার কাছে একটু ঝাল কম মনে হয়েছে তাই আমি আর একটু মরিচের গুঁড়া দিয়ে মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। তবে ঝালটা ডিপেন্ড করে আপনি কেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এই রান্নাটার স্পেশালিটিটাই হচ্ছে ঝাল, ঝাল ঝাল এই মশলাগুলো খেতে অনেক মজা। তারপর আমি সরিষার তেল দিচ্ছি আর সয়াবিন তেল দুটো মিক্স করে দিয়েছি। তবে সরিষার তেলটা কম দিয়েছি জাস্ট শুধু ফ্লেভারের জন্য, কারণ আমি মাছটাকে স্টিম করব তখন আর কোনো তেল দেব না। এরপর সবগুলো মাছ দিয়ে দিয়েছি। তবে এখানে আমি মাছের টুকরোটা বেশ খানিকটা ছোট করেছি। এটা এর আগে আমি ছোট মাছ দিয়ে রান্না করেছি, আমার কাছে সেটাও বেশ ভালো লেগেছে। বাট আমার কাছে ছোট মাছ ছিল না, তাই আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করেছি। ইলিশ মাছ দিয়েও কিন্তু বেশ মজা। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। হাতে সময় থাকলে এক দুই ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখলে এটা আরেকটু ভালো হয়, বাট আমার হাতে সময় ছিল না, আমি সাথে সাথেই মেখে রান্না করেছি। আর এমনভাবে মাখতে হবে যাতে প্রতিটা মাছের গায়ে মশলাগুলো লাগে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, মাছ থেকে মশলাটা যেন অবশ্যই বেশি হয়। যেমন প্রপোর্শন যদি বলি, seventy sixty to forty percent, sixty percent মশলা হলে সেভেন্টি ফোরটি পার্সেন্ট মাছ যেন থাকে। এরপর বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়েছি। মাখার সময় শুকনা মরিচ, রসুন, সরিষার তেল, ধনিয়া পাতা সব মিক্স হয়ে এত নাইস একটা ফ্লেভার বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, বিষয়টা এরকম মনে হচ্ছিলো। তারপর ভালো করে ধনিয়া পাতাগুলো দিয়ে মেখে এরপর আমি ডাবল করে একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি, কারণ আজকে আমি এটাকে স্টিম করব। এটা আমাদের আমি আমাদের জেলায় নোয়াখালীতে এটাকে কলা পাতার মধ্যে স্টিম করে, কিন্তু আমি এখানে ইউকেতে আমি কলা পাতা কোথায় পাবো, তাই আমি ফয়েল পেপার এভাবে ডাবল করে নিয়েছি। এরপর চারপাশ এমনভাবে ফোল্ড করতে হবে যাতে করে মাছটা সিদ্ধ হওয়ার পর পানি বা কোনো তেল মশলা না বের হয়। এরপর আমি ইজিভাবে করার জন্য রাইস কুকারে পানি দিয়ে স্টিম করে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাতিলে একটা পানি বসিয়ে তারপরে এই ফয়েল পেপারটা দিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য বয়েল করে নিতে পারেন, স্টিম করে নিতে পারেন। এরপর রেডি হয়ে গেল সেই মজাদার মাছের মরিচের ঝাল ঝাল রান্না।